পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল রাজবাড়ির কুলদেবতা গোপালজির মন্দিরে দেশের সৈনিকদের মঙ্গল কামনার জন্য পুজো দিলেন মহিষাদল বিজেপি মণ্ডল নেতৃত্ববৃন্দ।
আরে আরে দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও না, সে আসুক না, বললে দিয়ে দেবো। বাক্সে কি আছে, একটু দাঁড়ালাম।
না না, আমি ব্যানারটা ধরতাম। আমি এটা নিয়ে নেবো আর তুমি ব্যানার ধরছো, কোনো ব্যাপার না। হাতটা একটু দিয়ে নিলেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বলছি, আপনার নাম?
তপন কুমার ব্যানার্জি।
বলছি, দলবল মিলে সবাই এসে মহিষাদল রাজবাড়ির গোপালজি মন্দিরে পুজো দিচ্ছে, কি ব্যাপার?
গত বাইশ তারিখে পহেলগাঁওয়ের বৈসারণে ছাব্বিশ জন যে পর্যটককে পাকিস্তানি জঙ্গি বাহিনী যে নৃশংসভাবে মেরেছিল, তার প্রতিবাদে ভারত সরকার তাকে মোকাবিলা করার জন্য গত তিন দিন ধরে যে ধরনের পাকিস্তানের সমস্ত জঙ্গিকে তাদের যে ঘাঁটিকে ভেঙে দিয়েছে এবং তাদের অনেক জঙ্গিদের পরাস্ত করেছে, নিহত করেছে। এবং আমরা ভারতবাসী হিসাবে গর্বিত যে ভারত সরকার এবং নরেন্দ্র মোদী যেভাবে এই পদক্ষেপ গ্রহণ করেছেন, যে ভারতীয় হিন্দুদের উপরে বিশেষ করে যেভাবে নৃশংসভাবে মেরেছিল, তার প্রতিবাদে গোটা দেশ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ ভারত সরকারকে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। সেই জন্য আমরা মহিষাদল বিধানসভার পক্ষ থেকে আমাদের এখানকার তিনি দেবতা শ্রী শ্রী গোপাল মদন গোপালজির কাছে আমরা ভারতীয় জওয়ানদের জন্য তাদের হচ্ছে যে যে আত্মত্যাগ, তারা যেভাবে পাকিস্তানি জঙ্গি বাহিনীকে আক্রমণ করে তার প্রতিবাদ করেছেন, সেই আনন্দে আজকে আমরা এখানকার মদন গোপালজির কাছে আমরা পুজো দিতে এলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।